ফিরে এলাম বিরতির পর। সিপাহীজলা চিড়িয়াখানায় এসে পৌঁছালো নতুন অতিথি। এই সংক্রান্ত খবর নিউজ ভ্যানগার্ড আগেই সম্প্রচার করেছিল যে সিপাহীজলাতে আসতে চলেছে নতুন বেশ কিছু অতিথি, অর্থাৎ এই অভয়ারণ্যতে সংযোজন হতে চলেছে আরো একাধিক বন্য প্রাণী। ঠিক তারই অঙ্গ হিসাবে আজকে আহ সোমবার বিকেলেই পরিলক্ষিত হলো দুটি রয়্যাল বেঙ্গল টাইগার এসে পৌঁছালো সিপাহীজলা অভয়ারণ্যে। এর সঙ্গে দুটি চিতাবাঘ, দুটি রূপালী তিতির এবং সোনালী তিতির এসে পৌঁছালো। তার সঙ্গে দুটি ময়ূর রয়েছে। পাহাড়ি ময়না থেকে শুরু করে সিপাহীজলা চিড়িয়াখানায় এসে পৌঁছা পৌঁছালো আরো একাধিক জীবজন্তু। তবে সবকিছুকে ঘিরে সিপাহীজলা চিড়িয়াখানাতে যাতে আগামী দিনে ভিড় বাড়ে পর্যটকদের, সেদিক থেকে দাঁড়িয়েই এই বিশেষ উদ্যোগ বলে খবর বন দপ্তরের। তবে রাজ্য ইতিমধ্যে এসে পৌঁছেছে আজকের বিকালের বিমানে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার বলে খবর। অন্যদিকে বিশালগড়ে যে চিড়িয়াখানা সিপাহীজলার অভয়ারণ্য, সেই অভয়ারণ্যতে নতুন অতিথিদেরকে ঘিরে সাধারণভাবে সংশ্লিষ্টদের মধ্যে বেশ উৎসাহ পরিলক্ষিত হয়। বর্তমানে একটা পিকনিকের মরশুম চলছে, আগামী দিনে চিড়িয়াখানাতে যাতে মানুষের ভিড় জমে, যাতে আকৃষ্ট হয় মানুষ এই অভয়ারণ্যকে ঘিরে, তারই জন্য নতুন নতুন পশু প্রাণী আনা হচ্ছে চিড়িয়াখানাতে। কি বক্তব্য উঠে আসছে আজকে সংশ্লিষ্টের সিপাহীজলা অভয়ারণ্য থেকে, শুনুন।
স্যার?
আজকে আমাদের এখানে দুটা রয়্যাল বেঙ্গল টাইগার এসছে, আর দুটা লেপার্ড এসছে, আর চারটা গোল্ডেন পিজেন, চারটা সিলভার পিজেন, পি ফাউল, হিল ময়না, এগুলা কলকাতা নর্থ বেঙ্গল থেকে এসছে। এখন এগুলো আমরা জাস্ট শিফটিং করছি কেজে। আগামী এক মাস এগুলা কোয়ারেন্টাইনে থাকবে, তারপরে ভিজিটরের জন্য আমরা এটা উন্মুক্ত করবো।
স্যার কখন এসে পৌঁছালো?
এই জাস্ট আধা আধা ঘন্টা হয়েছে, না কোনো সমস্যা হয়নি।
স্যার রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে এগুলি আনা?
আমাদের স্টাফ ছিল, নর্থ বেঙ্গলের স্টাফ ছিল, রাস্তাতে কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি।
কি কি বন্যপ্রাণী আনা হয়েছে স্যার?
দুটা টাইগার আনা হয়েছে, দুটা লেপার্ড, আর চারটা হিলময়না, চারটা হিলময়না, আর চারটা গোল্ডেন পিজন, চারটা সিলভার পিজন আর দুটা ময়ূর আনা।
কতদিন থাকবে কোয়ারেন্টাইনে স্যার?
Around thirty days.
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। বিশালগড়ে এসে পৌঁছালো, যেহেতু দুটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, তাদেরকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছে বলেই জানালেন সংশ্লিষ্ট ব্যক্তি। এবং রাস্তায় কোনো অসুবিধার সম্মুখীন হননি, সুষ্ঠুভাবে এসে পৌঁছালো প্রত্যেকটা প্রাণী বলে খবর। তবে রয়্যাল বেঙ্গল টাইগারের পাশাপাশি রয়েছে চিতাবাঘ, রয়েছে রূপালী তিতির, সোনালী তিতির পাশাপাশি দুটি ময়ূর রয়েছে, ময়না পাখি রয়েছে, সমস্ত কিছুকেই চিড়িয়াখানাতে নিয়ে আসা হলো যেমনটা সূত্রের খবর। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে যাতে চিড়িয়াখানাতে মানুষের ভিড় হয় এবং সেই লক্ষ্যকে সামনে রেখে এই বিশেষ পদক্ষেপ। তবে আপাতত এক মাস তাদেরকে পর্যবেক্ষণে রাখা হবে। এই যে ওয়েদার, নতুন একটা ওয়েদার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে এসে একেবারে ত্রিপুরার অন্য রকমের যে ক্লাইমেট রয়েছে, সেই ক্লাইমেটে তারা কতটা সহ্য করতে পারছে, কতটা মিলিয়ে চলতে পারছে, কতটা অ্যাডজাস্ট তাদের হচ্ছে, এই বিষয়গুলোকে পরিলক্ষিত করা হবে আগামী এক মাস এবং তারপরে জনগণের জন্য তাদেরকে রাখা হবে বলেই জানানো হচ্ছে চিড়িয়াখানা সূত্রে। তবে সেই জায়গাটা দাঁড়িয়ে সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক খুশি সাড়া পরিলক্ষিত। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।